আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন ডক্সের কিন্তু অলরেডি লিস্টিং আপডেট চলে আসছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিটগেট তাদেরকে নিয়ে পোস্ট করছে, দেখতে পাচ্ছেন মাত্র 14 মিনিট আগে, এবং দেখতে পাচ্ছেন এটা স্ক্রিনশট না, বিটগেট সরাসরি পোস্ট করছে। এখন ডক্স যে টোকেনটা আছে সেটা সরাসরি হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে লিস্টেড হবে, এবং কখন লিস্টেড হবে সব কিছু এখানে তারা বলে দিছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি সব কিছু। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং যেহেতু এখানে একটা টোন ট্রানজ্যাকশনের বিষয় আছে, আপনারা যদি ওই টোন ট্রানজ্যাকশনটা না করেন সেক্ষেত্রে কি পেমেন্ট পাবেন কি পাবেন না সব কিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমে কথা বলি, তাদের যেহেতু লিস্টিং আপডেট চলে আসছে তো সেই বিষয়টা নিয়ে প্রথমে কথা বলি। তো কিছুক্ষণ আগে হচ্ছে OKX exchanger কিন্তু পোস্ট করছিল যে তাদের এক্সচেঞ্জারে ডক্স টোকেনটা লিস্টেড হবে, এবং কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন সরাসরি বিটগেট আর কি পোস্ট করে দিছে। এখন সরাসরি বিটগেট এক্সচেঞ্জারও ডক্স যে টোকেনটা আছে সেটা লিস্টেড হবে, এবং দেখতে পাচ্ছেন লিস্টের টাইমটা এখানে নিচে তারা বলে দিছে, সেটা হচ্ছে 20 তারিখ, মানে হচ্ছে 20 আগস্ট সন্ধ্যা 6টার সময় তাদের টোকেনটা আর কি লিস্টেড হবে। এবং আজকে যেহেতু 14 তারিখ এবং তাদের টোকেনটা আজকে লিস্টেড হওয়ার কথা ছিল, তো আজকে তাদের টোকেনটা লিস্টেড হবে না। এখন তাদের টোকেনটা সরাসরি লিস্টেড হবে 20 আগস্ট সন্ধ্যা 6টার সময়, এবং তারা পেমেন্টটা কিন্তু আজকে আমাদেরকে করবে না, পেমেন্টটাও তারা করবে হচ্ছে 20 তারিখেই। যেমন হচ্ছে নোটকয়েনের সময় আমরা দেখছিলাম নোটকয়েন কিন্তু পেমেন্ট করার পূর্বে আমাদেরকে ক্লেম করতে দিচ্ছিল, আমরা ক্লেম করছিলাম এবং হচ্ছে সন্ধ্যা 6টার সময় আর কি লিস্টেড হয়েছে, লিস্টেড হওয়ার সাথে সাথে আমরা সেল করে দিতে পারছিলাম। ঠিক একই নিয়মে তাদের টোকেনটা দেখবেন যে 20 তারিখে আমাদেরকে ক্লেম করতে দিবে, সম্ভবত সকালে ক্লেম করতে দিবে বা আর কি লিস্টের কিছুক্ষণ আগে ক্লেম করতে দিবে। তো ক্লেম করার কিছুক্ষণ পরে আপনারা দেখবেন সন্ধ্যা 6টার সময় যখন তাদের টোকেনটা মার্কেটে লিস্টেড হয়ে যাবে, লিস্টেড হওয়ার সাথে সাথে আমরা সেল করে দিতে পারবো। তো সব কিছু বিষয় নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করবো যে কীভাবে আপনি সেল করবেন। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। অফারটা আমি আপনাদের সাথে অনেকদিন আগেই শেয়ার করছিলাম এবং আমি বলছিলাম যে অবশ্যই সবাই কাজ করে, এই অফারটা নোটকয়েনের মতোই হতে পারে। দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু ভালোই বর্তমানে দেখা যাচ্ছে। এখন যদি তাদের প্রাইসটা ভালো হয় এবং তাদের রেশিওটা যদি ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে ভালো একটা পেমেন্ট আমরা নিতে পারবো। এবং গাইস এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে বলে দিছে যে আমরা 14 তারিখ রাত 12টা পর্যন্ত এখান থেকে ডগস পয়েন্ট ইনকাম করতে পারবো। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন, এর মানে হচ্ছে আজকে সারাদিনের মধ্যে আপনারা যত বেশি পারেন ডগস পয়েন্ট ইনকাম করতে পারবেন, এরপরে আর পারবেন না। এরপরে সরাসরি 20 তারিখে ক্লেম করতে পারবো এবং সেল দিতে পারবো। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসছি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে কয়েকটা যে টাস্ক ছিল আমি সবগুলাই করে নিছি। এবং এখানে যেহেতু একটা টাস্ক ছিল সেটা হচ্ছে টোন ট্রানজ্যাকশনের। এই যে দেখতে পাচ্ছেন এই ট্রানজ্যাকশনটা যদি আমরা করি সেক্ষেত্রে এখান থেকে আমরা 3000টা ডগস একদম ফ্রিতে পাবো। এই ট্রানজ্যাকশনটা করতে আর কি আপনাদের কিছু পরিমাণে ফি লাগবে, সেটা হচ্ছে 0.1 টোন আর কি ফি লাগে, যার প্রাইস বর্তমানে প্রায় 60 সেন্টের মতো বা 70 সেন্টের মতো, যেহেতু টোন একটু আর কি প্রাইসটা আপ হয়েছে। তো এই ট্রানজ্যাকশনটা যদি আপনি করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি 3000 ডগস একদম ফ্রিতে পেয়ে যাবেন। এবং অনেকে বলতেছে যে এই ট্রানজ্যাকশনটা যদি আপনি না করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন না। তো এই ধরনের কোনো কিছু কিন্তু তারা তাদের অফিসিয়ালি কিছু বলে নাই যে এই ট্রানজ্যাকশনটা না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, এই ধরনের কিছু কিন্তু তারা অফিসিয়ালি কোনোখানেও বলে নাই। শুধুমাত্র এটা একটা ইভেন্ট তারা দিছে, যদি আপনি আর কি এই ট্রানজ্যাকশনটা করেন সেক্ষেত্রে তারা আপনাকে 3000টা ডগস পয়েন্ট ফ্রিতে দিবে, জাস্ট এতটুকুই। আপনি যদি করতে পারেন সেক্ষেত্রে করে নেবেন, আর না করতে পারলে কোনো সমস্যা নাই, যেহেতু তারা অফিসিয়ালি কিছু বলে নাই এটা নিয়ে। এবং অবশ্যই সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।
ডগসের মতো আরও অসংখ্য অফার আছে, যে অফারগুলো আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি, এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানেও দেখতে পাচ্ছেন আমি একটা লিস্ট শেয়ার করে দিছি। এই লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো প্রজেক্ট একদম টপ লেভেলে আছে, সেই টপ লেভেলের যে অফারগুলো আমি এখানে একটা লিস্ট বানাই দিছি, আপনারা এই লিস্টের মাধ্যমে কাজ করতে পারবেন। এছাড়াও আদার্স এখান থেকে আরও অনেক ধরনের অফার আছে যেগুলো আমি এখানে লিস্টে দিয়ে দিছি, আপনারা এই অফারগুলোতে কাজ করতে পারবেন। প্রতিটা অফার নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দেখেও কাজ করতে পারবেন।